গতকাল রাতভর বৃষ্টির ফলে জলমগ্ন হয়েছে আরামবাগ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের এলাকা। একাধিক জায়গায় জল জমার ফলে কাকভোরে থেকে সমস্যায় পড়তে হয়েছে পুরসভার বাসিন্দাদের। এরপরই পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর নির্দেশে তৎপরতার সাথে কাজ শুরু করল আরামবাগ পৌরসভার সাফাই বিভাগ। সাফাই বিভাগের দায়িত্বে থাকা শ্যামাপ্রসাদ দোলই সাফাই কর্মীদের নিয়ে একাধিক টিম তৈরি করেছিলেন। বিভিন্ন ওয়ার্ডে সেই টিম পাঠিয়ে যেখানে যেখানে জল জমেছে সেই জায়গায় পাম্পের সাহায্যে জল কমানো হয়। জেসিবির মাধ্যমেও ড্রেন পরিষ্কার করা হয়। তৎপরতার সাথে কাজ করার বিষয়ে শ্যামাপ্রসাদ দোলুই কি জানিয়েছেন শুনুন।
অনেক জায়গায় দেখা যাচ্ছে জলমগ্ন, সেই জায়গায় কী ব্যবস্থা নিলেন?
না, যেহেতু আপনারা দেখেছেন গতকালে রাত্রির থেকে প্রবল বৃষ্টি পরি মানে প্রায় ছ সাত ঘন্টা এক এক নাগাড় বৃষ্টি হয়েছে। এবার যার ফলে আর্লি মর্নিংয়েই খুব চাপটা আমাদেরই পড়েছে সাফাই বিভাগের, যেহেতু আমাদের জল নিকাশির দায়িত্বটা আছে। আর চেয়ারম্যান স্যারও খুব সকালে আর্লি মর্নিংয়ে সাড়ে ছটার সময় অফিসের কাছে এসেছিলেন, অফিসে এসেছিলেন, তিনি বেরিয়েছিলেন সব কিছু পরিস্থিতি দেখতে। অফিসের কাছে আমার সঙ্গে কথা হয়েছে, স্যার আমাকে নির্দেশ দিয়েছিলেন যে কোনো রকমভাবে মানুষকে যেন না কোনো রকম অসুবিধায় পড়তে হয় সেই ব্যবস্থা আমরা যেন দ্রুত তৎপরতার সাথে করি। আমরা সেই নির্দেশ মেনেই আমাদের প্রায় পঞ্চান্ন জন থেকে ষাট জনের মতো একটা ছেলেকে নিয়ে আটটা নটা টিমের মতো ভাগ করেছিলাম। এবং সেই হিসাবে আমরা যেখানে যেখানে আমাদের কাছে ফোন এসছে, চেয়ারম্যান স্যারের কাছে ফোন গেছে, চেয়ারম্যান স্যার আমাকে সঙ্গে সঙ্গে জানিয়েছেন, সেই হিসাবে আমরা লোক পাঠিয়েছি, সঙ্গে সঙ্গে মেশিন পাঠিয়েছি আমরা সাতখানা ওয়াটার পাম্পিং মেশিন আমরা সাত জায়গায় বসিয়েছি। এবং তাতেও যখন আমাদের একটু শর্ট পড়েছিল আমরা ফায়ার ব্রিগেডকে কল করেছি। ফায়ার ব্রিগেডকে কল করার পর এক পুলিশের এলাকায় আমরা বসিয়েছি। এতে করে আমাদের ওখানে ওয়াটার পাম্পিংটা করা হচ্ছে। আমরা পনেরো নম্বর ওয়ার্ড ভাটার মুখ থেকে একটা কল এসেছিলো, সেরকম তিন নম্বর ওয়ার্ড থেকে কল এসেছিলো, ছ নম্বর ওয়ার্ডের কল এসেছিলো। ওয়াটার যেখানে যেখানে ওয়াটার জল জমা হয়ে আছে, ওয়াটার লগিং যেখানেই হয়েছে আমাদেরকে ফোন করেছে, আমরা টিম পাঠিয়েছি।
হ্যাঁ,
যেখানে আমাদের টিম দ্বারা সম্ভব হয়েছে নাকাশ নিকাশি করে কাটিয়ে দিতে আমরা জলটা বার করে দিতে পেরেছি। যেখানে একদম লো ল্যান্ড আছে, কিছু কিছু জায়গায় নিচু জায়গা, সেগুলো তো কোনো রকমভাবে বের করা যায়নি। তো তখন আমরা ওয়াটার পাম্পিং মেশিন বসিয়ে আমরা জলটাকে বের করার চেষ্টা করেছি।
এখন পরিস্থিতি কেমন?
এখন পরিস্থিতি আমরা যেখানে যেখানে বসিয়েছি অনেকই জায়গায় আমাদের কাজ মানে জলটা বেরিয়ে গেছে, এক দু জায়গায় একটু বেশি জল জমা আছে, সেখানে এখন মেশিন চলছে। যতক্ষণ না জলটা পুরোপুরিভাবে জলটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের মেশিন চলবে। আর আমাদের তেরো, উনিশ, দুই, তিন, চার, পনেরো, ছয় আর চোদ্দো নপল্লী এরিয়া, ওনারা ওখান থেকে এলাকার মানুষরা ফোন করেছিলেন, আমরা ওইখানে কাজটা করে দিতে পেরেছি। এইভাবে আমাদের এখন কাজটা সারাদিনের এইভাবে কাজ চলেছে। আমাদের এখনও টিম আমরা একটা স্টে করে রেখেছি, যদি কোনো রকমভাবে মানুষের ফোন আসে আমরা তৎপর নিয়ে যাব।
এখনও কাজ চলছে।
সাফাই বিভাগের কাজ সরেজমিনে খতিয়ে দেখছেন পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। বৃষ্টির কারণেই জলমগ্ন পরিস্থিতি তৈরি হওয়ার পর পরবর্তী পদক্ষেপের বিষয়ে তিনি কি জানিয়েছেন শুনুন।
আরামবাগে দেখা যাচ্ছে অনেক জায়গায় জল জমে গেছে এবং প্রচুর সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। আপনারা পৌরসভার তপ- পক্ষ থেকে কী স- সমাধান করছেন?
প্রচুর বৃষ্টি হয়েছে কাল রাত্রে, আজ সকালেও হয়েছে। জল নিচু জায়গায় জল জমেছে। আমাদের আমরা খবর পাওয়া মাত্রই আমাদের সাফাই বিভাগকে পাঠিয়েছি। সাফাই বিভাগ সেখানে দমকলের সাহায্যে জল বার করে দিচ্ছে। এখন মোটামুটি জল সব বেরিয়ে গেছে, হুম কোনো সমস্যা নেই।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।